মধ্যে ইতিমধ্যে এখানে ছুটে এসেছেন, খবর পেয়ে তিনি চট্টগ্রাম নগর থেকে ছুটে এসেছেন। আমরা অবস্থান করছি নাজিরহাট পৌরসভার চার নং ওয়ার্ডের আতল্লাপাড়া এলাকায়। এখানে যারা বানবাসী মানুষ রয়েছেন তাদেরকে দেখানোর জন্য দেখার জন্য চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা সরোয়ার আলমগীর তিনি ছুটে এসেছেন, তিনি পরিদর্শন করছেন এই এলাকা। প্রিয় দর্শক, জানিয়ে রাখি, গত দুই দিন টানা ভারী বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলে ফটিকছড়ির হালদা নদী এবং অন্যান্য যে খালগুলো রয়েছে, বিশেষ করে ধুরুং নদী, সত্যাখাল এবং অন্যান্য উপখাল যেগুলো রয়েছে সেগুলোতে পানি বৃদ্ধি পেয়ে পানি বৃদ্ধি পেয়ে লোকালয়ে ঢুকে পড়েছে। ইতিমধ্যে আমরা অবস্থান করছি হালদার পাড় সংলগ্ন আতাউল্লাহ পাড়া এলাকায়। এই এলাকার মানুষ, প্রায় শতাধিক মানুষ পানিবন্দী রয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন হালদা নদী। দেখতে পাচ্ছেন শিশুরা আসতেছে এখানে, শিশুরা। প্রিয় দর্শক, আমরা যুক্ত হবে এখন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আল্লাহ সরোয়ার আলমগীর সরোয়ার আলমগীরের সাথে। তিনি খবর পেয়ে চট্টগ্রাম নগর থেকে তিনি ছুটে এসেছেন এখানে, পানির মধ্যে তিনি ছুটে এসেছেন।
হ্যাঁ, এই সাংবাদিক ইমরান এবং ফরিদ, আমি যা অবস্থা দেখছি এখানে,
বেশিরভাগ মনে হয় একটু কয়েকশো ঘর কিন্তু পানি দিয়ে
দেখেন হাঁটু পানিতে এখন অনেকগুলো
এতক্ষণ লাইলে কেন বলে
দূরে যাচ্ছে না,
বৃষ্টি হয়ে যাবে। শান্তি
পুরো ঘরে তো
পাচ্ছে না, তোর লাইভ পাচ্ছে না,
এখন দিলে এখন দিলে
চলো বিয়াগেন বাঙ্গে চলে গিয়ে বলে
ভাই, আপনি খবর পেয়ে চট্টগ্রাম থেকে এসেছেন এখানে, তো আপনি কেমন দেখতে পাচ্ছেন?
পাচ্ছে না। গত কয়েকদিনের বৃষ্টিতে ফটিকছড়ির মধ্যে যা অবস্থা আমি সচক্ষে দেখলাম। এই হালদা নদী পার হইয়া ধুরুং খাল থেকে শুরু করে প্রতিটি খালের সীমারেখা অতিক্রম করে যে বন্যা হয়েছে এবং নাজিরহাট পৌরসভা এখন যেখানে আছি এখানে এক ভয়াবহ অবস্থা। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে, পানি উন্নয়ন বোর্ডকে, ফটিকছড়ি উপজেলা প্রশাসনকে এবং চট্টগ্রাম জেলা প্রশাসককে অনুরোধ করব অনতিবিলম্বে ফটিকছড়িকে দুর্গত এলাকা ঘোষণা করে প্রতিটি ঘরে ঘরে যেন ত্রাণ কার্যক্রম পরিচালনা করে এবং সাথে সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন নেতাকর্মীকে এবং ফটিকছড়ির বিত্তশালীদেরকে অনুরোধ করব বন্যা দুর্গত বাসীদের সাথে থাকার জন্য এবং তাদের দুঃখ দুর্দশা কাজে লাগানোর জন্য। এবং আমি ফটিকছড়িতে শুরু করছি, বিভিন্ন জায়গায় ঘুরতেছি, দেখতেছি এবং এটা এক ভয়াবহ, আমার মনে হয় আমার বুদ্ধি হয়েছে পর্যন্ত এরকম পানি আমি আর দেখি নাই। পানি এই হিন্দুস্তান থেকে পানি, বাংলাদেশের পানি, পানি সব এখন ফটিকছড়ির উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার দলের দলের অবস্থান কি, মানে যে বন্য দুর্গতদের দুর্গতদের পাশে থাকার জন্য?
আমাদের দলের অবস্থান হচ্ছে প্রতিটি নেতাকর্মী বন্যা দুর্গত এলাকায় কাজ করার জন্য এবং এই ভলেন্টিয়ার হিসেবে কাজ করার জন্য আমিও আছি।
এই এলাকার শত শতাধিক পরিবার পানিবন্দী রয়েছে ইতিমধ্যে, আমরা যতটুকু শুনেছি স্থানে যাদের সাথে কথা বলেছিলাম। তো প্রশাসনও দেখতে দেখছেন, আপনাদের ব্যক্তিগত পক্ষ থেকে কিংবা আপনাদের আপনার পক্ষ থেকে কি কোনো তারা চাচ্ছেন, আপনার পক্ষ থেকে কোনো কিছু আসছে?
ব্যক্তিগত কোনো হিসাব নাই, প্রথম প্রশাসন এবং সরকার এখানে অবশ্যই আসবে। আমিও চেষ্টা চিন্তা করতেছি কি করা যায়। ঠিক আছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, এখন কথা বলছিলাম।
না লাগবে না।
তিনি খবর পেয়েছেন এখানে হাঁটু পানির মধ্যে তিনি এখানে দেখা যাচ্ছে এই অঞ্চলের এই অঞ্চলে তিনি কাউন্সিলর রয়েছে শাহজাহান।
না,
এখানে আরো এখানে
হ্যাঁ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, যেখানে দুর্যোগ সেখানে দলীয় নেতা কর্মীরা উপস্থিত হয়ে সবাই পাশে থাকার জন্য আমরা তার আঙ্গিকে আমরা ঝাঁপিয়ে পড়েছি।
হুম হুম হুম
ফটিকছড়ি উপজেলা বিএনপিও ঝাঁপিয়ে পড়েছে। আর কিছু আছে তোমার?
হ্যাঁ দর্শক, যেমনটি জানাচ্ছেন তিনি তার দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তিনি নির্দেশ দিয়েছেন ইতিমধ্যে যারা বানবাসী রয়েছে তাদের পাশে থাকার জন্য দলীয় নেতৃবৃন্দের। সেই সূত্র অনুযায়ী তিনি চট্টগ্রাম মহানগর থেকে ছুটে এসেছেন। এখানে ফটিকছড়িতে তিনি কয়েকটি জায়গায় গিয়েছেন। এখন ইতিমধ্যে কুমারপাড়া এলাকা, যেটা আতল্লাপাড়া এলাকা, শতাধিক পরিবার বানবাসী পানিবন্দী রয়েছে, সেখানে তিনি সেখানে তিনি এসেছেন এবং বানবাসী যারা রয়েছে তাদের সাথে কথা বলেছেন। তাদের তার ব্যক্তিগত পক্ষ থেকে এখানে আর্থিক সহযোগিতার কথা বলেছেন এখানে।